হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে মেন কথা হলো ভাই, সকাল সকাল ঘুমোতে উঠছি, ঘুমোতে উঠে দেখতেছি বিরাট মনে করেন না অবস্থা আর কি ভাই, এত বরফ, রাইতে এত বরফ পড়ছে, বরফ পুরো একাড হয়ে গেছে। তো ভিডিও দেখতে সবাই আমার সাথে থাকুন, let's go, tata. Hey guys, তো চলে আসলাম, চলুন ভিডিও শুরু করা যাক। এত বরফ, এত বরফ এদেশে, মানে ঘুমোতে উঠে দেখতেছি এই অবস্থা, বুঝলেন? এখন বাজে কয়টা? প্রায় 9টার মতো। ভাই ঘুমাইছিলাম রাত্রে, যাই হোক হালকা হালকা বরফ পড়তো। এখন সকালে উঠে দেখি এক হাঁটু পুরা ভাই, চারিদিকে শুধু বরফ আর বরফ, চারিদিকে শুনশান বরফ। দেখেন, না দেখলে কি ভাই বিশ্বাস করবেন? চারিদিকের অবস্থাটা একটু দেখেন। যে অবস্থা, চারিদিকে পুরা খাখা, শুধু বরফ, শুধু বরফ। মানে এত বরফ, এত বরফ যে হইব কল্পনার বাইরে। যে রাত্রে বালা, সকালে ঘুম থেকে উঠে দেখি এত বরফ। এই যে কিরগিজ একা, মানে এই দেশটার নাম তো আপনারা জানবেন, এই দেশের নাম হলো Kyrgyzstan. যা মনে করেন না, বৃষ্টি কম, বরফ পড়ে বেশি, রাশিয়ার প্রদেশ একটা। কি বলবো, মানে মনে করেন না, বৃষ্টি বলতে নাই, শুধুই বরফ। অবস্থাটা দেখেন। ওই যে পরিষ্কার করতেছে।